আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word দুই হাজার ষোলো এর ইনসার্ট ট্যাবের টেবিলস কমান্ড গ্রুপ। তো এই কমান্ড গ্রুপে একটি আইটেম আছে, সেটা হচ্ছে টেবিল, কিন্তু এর অনেক কাজ, অনেক ফাংশন, অনেক আইটেম আছে। তো প্রথমে যে কাজটা করব আমরা, প্রথমে ইনসার্টে ক্লিক করব, তারপর টেবিলের নিচে দেখেন একটা ড্রপ ডাউন একটা অ্যারো আছে, সেই অ্যারোতে ক্লিক করলে এরকম একটা ফ্লাই আউট মেনু ওপেন হবে। তো এখানে দেখেন এই যে মাউস পয়েন্টার নাড়াচাড়া করলে দেখেন এই ডেস্কটপের ওপর কিছু সময় ঘর আসছে। তো এগুলো হলো আপনার অটো। আমি এই যে ক্লিক করলাম, মনে করেন চারটা কলাম আর চারটা রো নিয়ে আমি এটা সিলেক্ট করলাম। এইভাবে আমি টেবিলটা আনলাম। তো এই টেবিলটা আপনি আরোভাবে আনতে পারেন, দেখা যাক। ইনসার্টে ক্লিক করে আমরা কোথায় ক্লিক করব? টেবিলের নিচে আরোতে ক্লিক করে এই যে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে আপনাকে একটা অপশন দেবে যে আপনি কয়টি কলম চাচ্ছেন, এই যে number of column, number of rows, অর্থাৎ কয়টি কলাম কয়টি রো আপনি চাচ্ছেন। আমি দিলাম পাঁচটি কলাম চারটি রো দিলাম। এটা হচ্ছে Fixed column width, এটা অটো। কলামের যে প্রস্থতা, এই যে এখান থেকে এটা হচ্ছে প্রস্থতা, এটা হচ্ছে অটো, এর কোনো মাপ থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে এই এই পরেরটা হচ্ছে অটো ফিট টু কন্টেন্ট, অর্থাৎ এই কন্টেন্টের সাথে অটো ফিট হবে। তো যেহেতু আগেরটা এটা ছিল, আমি এটা এখন এটা দিচ্ছি, ঠিক আছে, ওকে দিয়ে দিলাম। দেখেন আমার টেবিলটা খুবই ছোট হয়ে গেল। এবার দেখেন এটা কি হচ্ছে। প্রথমে আমি সিরিয়াল নাম্বার দিলাম, ঠিক আছে, প্রথমে সিরিয়াল নাম্বার একটু চেঞ্জ করি আমি, তারপর দিলাম হচ্ছে নেম, তারপর দিলাম হচ্ছে, দেখেন আমি লেখার সঙ্গে সঙ্গে আমার যে ঘরটা সেটা কি হচ্ছে, সেটা অটো বড় হয়ে যাচ্ছে, দেখছেন? দেখেন এটা দেওয়ার সঙ্গে অটো বড়, অর্থাৎ যদি আপনি এইটা দেন, এইটা দিলে কি হবে, ইনসার্ট কলামে যে এইটা দিলে কি হবে, এই লেখার সাথে অটো বড় হয়ে যাবে, নতুবা কি হবে সব ঘর সমান আকারে বড় হবে। এটাও ঠিক তাই, উইন্ডোর সাথে সমানভাবে বড় হয়ে যাবে। আচ্ছা, আমরা দুইভাবে টেবিল আনলাম, দেখি তারপর টেবিল অপশন কি আছে। পরেরটা দেখেন হাইড হয়ে আছে, দেখতে পাচ্ছেন হাইড হয়ে আছে, হাইড। পরেরটা এই যে পরেরটা কিন্তু convert to convert text to table, এটা কি হয়েছে, হাইড হয়ে আছে। তো এটা কিভাবে লিখতে হয় আমি দেখাই আপনাদের।
কোথায় গেল সব? আচ্ছা, আমি এখানে দেখাই, উপরে দেখাই। আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখাবো। আমি প্রথমে লিখলাম এসএল, মানে সিরিয়াল যাকে বলে। এসএলটা হচ্ছে আপনার সিরিয়াল। প্রতিবার এসএল দিলাম মনে করেন, দিয়ে একটা কমা দিলাম, দিয়ে দিলাম নেম, কমা দিলাম, তারপর দিলাম ক্লাস, কমা দিলাম, তারপর দিলাম মার্ক, মার্ক দিলাম। এবার এন্টার দিয়ে সিরিয়াল নাম্বার ওয়ান দিলাম, তারপরে কমা দিলাম, তারপর নেম দিলাম মিম, তারপরে কমা দিলাম, তারপর দিলাম সিক্স, ক্লাস সিক্স, তারপর দিলাম মার্ক দিলাম ছয়শো আশি, ছয়শো আশি। এন্টার সিরিয়াল নাম্বার টু, নাম দিলাম রিমা, ক্লাস সিক্স দিলাম, মার্ক দিলাম সাতশো, কমা দিয়ে, এখানে কমা দেওয়া হয়নি। দেখেন এবার কি হয়, এটা সিলেক্ট করতে হবে। এইভাবে লিখে আপনি সিলেক্ট করবেন, করে ইনসার্টে ক্লিক করে টেবিল থেকে এই যে এবার দেখেন এটা দেখা যাচ্ছে কনভার্ট টেক্সট টু টেবিল। এখন এখানে দেখেন আমার চারটা কলাম আছে, সিরিয়াল একটা, নেম একটা, ক্লাস একটা, মার্ক একটা। এই দেখেন নাম্বার অফ কলাম চারটা চলে আসছে। তারপর আসছে তিনটা রো, একটা হচ্ছে এইটা একটা রো, এইটা একটা রো, এইটা একটা রো, ঠিক আছে, এই হচ্ছে তিনটা রো। এখন যদি আমি অটো দিই তাহলে সব ঘর সমান আকারে প্রদর্শিত হবে, আর যদি অটো ফিট টু কন্টেন্ট তাহলে কী হবে, লেখার সাথে এটা ম্যাচ হয়ে যাবে। দিয়ে দিলাম। আচ্ছা, তো আমরা কি কি দেখলাম, আমাদের লেখাগুলো কি হয়ে গেল, টেবিলে চলে গেল। তো আপনারা কমা দিবেন অথবা এই যে ট্যাব দিবেন, এই যে এই যে বাটন আছে না, এই ট্যাব দিবেন অথবা স্ল্যাশ দিতে পারেন, ঠিক আছে। স্ল্যাশ দিয়ে আপনারা লিখবেন, তাহলে কি হবে, তাহলে এই লেখাগুলোর টেবিলে চলে যাবে। আচ্ছা, তারপরে আমরা আসি এক্সেল স্প্রেডশিট। আমরা এই যে ওয়ার্ডে কিন্তু এক্সেল স্প্রেডশিট আনতে পারি। যে ক্লিক করলাম, দেখা যাক, এই যে ওপেন হয়ে গেল এক্সেল। এখন আপনি মনে করেন প্রথমে লিখি নাম, লিখি নাম, নেম দিলাম, তারপর সাবজেক্টের নাম দেব, বাংলা দেব, ইংলিশ দিলাম, ম্যাথ দিলাম, সংক্ষেপে দিয়ে দিলাম।
বাংলাতে আমি মার্ক দিয়ে দিচ্ছি, নিচে চলে গেলে সামনের দিক দিয়ে যাবো আমি। তিনজনের নাম্বার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন লেখাগুলো মাঝখানে আনবো, এক সাইড হয়ে আছে, এই যে এখানে মিডিলের, এখানে মিডিলে ক্লিক করলে লেখাগুলো মিডিলে চলে আসবে। এবার দিয়ে দেবো টোটাল, এই ঘরটার নাম দিলাম total, T O T A L, total দিয়ে দিলাম। দেখেন এবার টোটাল কী করে করবো, অটোসামে দেখেন এখানে অটোসাম আছে, অটোসামে ক্লিক করে সামে ক্লিক করলাম, দেখেন ঘরগুলো সিলেক্ট হয়ে গেল। জাস্ট আপনি ইন্টারে চাপ দেবেন, তাহলেই দেখেন সব যোগ হয়ে যাবে। এবারে এগুলো ওইটা করার দরকার নাই, শুধু এই এই ঘরে ক্লিক করে এই যে মাউস পয়েন্টটা দেখেন চেঞ্জ হলো, এই যে এইভাবে ড্র্যাগ করবেন বাস, তাহলে কি হয়ে যাবে, সব যোগ হয়ে যাবে। অর্থাৎ আপনি কি করতে পারলেন, আপনি ওয়ার্ডে এক্সেলে যোগ করলেন, আপনি কি করলেন, ওয়ার্ডে এক্সেলে যোগ করলেন, অর্থাৎ এক্সেলের কাজ করলেন। এইভাবে আমরা এক্সেলও কাজ করতে পারি, অনেক কাজ করতে পারি আমরা এক্সেলের শিট দিয়ে। তারপর আছে কুইক টেবিলস। কুইক টেবিলসটা কি আমরা একটু দেখি। আমি ক্লিক করলাম কুইক টেবিলসে, এখানে অনেক আইটেম আছে কোম্পানির দেওয়া। আমি যে মেতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে দেখেন ঘরের যে কলামের যে দাগগুলো সেগুলো ডিটেলস নেই, আমি যদি সব চাই এটা এটা এটাতে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে এই যে বর্ডার্স আছে না, এই যে ডিজাইনে ক্লিক করবেন, ডিজাইনে ক্লিক করে বর্ডার্স, বর্ডার্সে ক্লিক করলে অল বর্ডার, এই যে সবগুলো বর্ডার এখন শো শো করবে। এটা মনে করুন মে মার্চ, আর কিন্তু আপনার দরকার March, M A R C H, March, মার্চের নাম লিখে দিলেন, তখন এইগুলো আপনি কি সবগুলো ডিলিট করে দেবেন, ঠিক আছে। দিয়ে তখন আপনি মন মতন মাসের তারিখগুলো বসাই দিবেন। এইভাবে আপনি মাসগুলো চেঞ্জ করতে পারবেন। তারপরে এটা ড্র্যাগ করে বড় করতে পারবেন, ঠিক আছে। এটাকে আপনি কালার করতে পারবেন। এই যে আমরা ডিজাইন এখনও যাই নাই, ডিজাইনে গেলে আমরা এটা দেখতে পাবো, ঠিক আছে। আমি এটা কন্ট্রোল জেড দিচ্ছি, এই দিয়ে দিলাম। আচ্ছা দেখি আর কি আছে ইনসার্টে। ইনসার্টে টেবিলে আর তেমন কিছুই আমাদের নেই। আচ্ছা, এবার আমাদের মূল বিষয় হচ্ছে Design. প্রথমটিতে যাই, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের Design. Design এখন আমরা যাব, এটা আমরা ইউজ করব। তো এখন আমি দেখতে পাচ্ছি আমার ঘরগুলো সব সমান আকারে বড়, আমার তেমন ভালো লাগছে না, আমি এটা ছোটো করতে পারি। এই যে এইভাবে মাউস পয়েন্টার ধরে এই ঘরগুলোকে আমরা ইচ্ছা মতো ছোট বা বড় করতে পারি। এই যে আমি ছোট করতেছি, এই যে এইটা ধরেও ছোট করতেছি, এইটা ধরে ছোট করতেছি, এইটা ধরেও ছোট করতেছি, এই যে ছোট করলাম। এখন আমি চাচ্ছি যে ওপর নিচে একটু হাইটে বড় হোক, তাহলে এইভাবে ধরবো, ঠিক আছে। মাউস পয়েন্টারটা এইভাবে ধরে এই যে ড্র্যাগ করব, দেখেন ওপর নিচে বড় হয়ে গেল। আবার আমরা ডানে বামে বড় করতে পারি, এই যে ইচ্ছা মতো আমরা এটাকে বড় করতে পারি, ঠিক আছে। এইভাবে ড্র্যাগ করে আমি আর একবার দেখি কীভাবে। আপনি যে কাজটি করবেন যে মাউস পয়েন্টার এই যে এই কোণে ধরুন, দেখেন ছোট্ট একটা ঘর আসবে এখানে, এই যে আসলো না, এই যে এইবার মাউস পয়েন্টটা খেয়াল করেন এখন যেমন আছে এবার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এই যে চেঞ্জ হয়ে গেল। এইবার মাউস চেপে ধরে আপনি ইচ্ছা মতো এটাকে ছোট বড় করতে পারবেন, যতটুকু আপনার প্রয়োজন সে অনুযায়ী আপনি এটা চেঞ্জ করতে পারবেন, এটা কোনো বিষয় না। আচ্ছা, এইবার আমরা দেখতে পাচ্ছি আমার ডিজাইনে যাব। আচ্ছা ডিজাইনে যাব। আচ্ছা, এখন এই লেখাগুলো দেখেন, আমি যদি ঘরটা বড় করি তাহলে দেখতে পাবো লেখাটা বামের দিকে চেপে আছে। আমি চাচ্ছি যে এই লেখাটা মাঝ বরাবর থাকবে সব লেখাগুলোই। তো আমি সব চাচ্ছি সবগুলো আমি সিলেক্ট করবো, এভাবে সিলেক্ট করে হোমে যাব, হোমে গিয়ে এই যে সেন্টার, সেন্টার করে দিলাম। এখন দেখতে পাচ্ছি আমি যে এটা সেন্টার হলো, বাট এটা কিন্তু আমি একটু লম্বায় বড় করে দেখেন ওপর দিয়ে কিন্তু টপে আছে, কিন্তু মিডলে নাই, টপে আছে। যদি মনে করেন যে আমাকে এখন টপে আনতে হবে, তাহলে আমি এইভাবে সিলেক্ট করে লেখাটা রাইট বাটনে, এটা এর উপর রেখে রাইট বাটনে ক্লিক করে টেবিল প্রপার্টিস, টেবিল প্রপার্টিসে ক্লিক করে এই যে সেল, সেলে ক্লিক করে এই যে সেন্টার, ওকে, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা কলাম, এইটা একটা কলাম, এখানেও চারটা কলাম আছে, আর এইটা হলো একটা সেল, ঠিক আছে। এই ঘর এক একটা ঘর এক একটা সেল। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঘরের বা প্রত্যেকটা সেলের উপাদানগুলো কিন্তু মাঝ বরাবর আছে, ঠিক আছে। এবার আমরা এটাকে Design করব একটু, ঠিক আছে। প্রথমে যাব ডিজাইনে, মানে আমি এখানে ক্লিক করলাম, দেখেন এবার কিন্তু Design নেই, আছে কি? আসলে কিন্তু Design নেই। যখন আমি টেবিলে ক্লিক করব তখন দুইটা ট্যাব অটোমেটিক চলে আসবে, একটা হচ্ছে Design, একটা হচ্ছে লেআউট। তো প্রথমে আমরা Design শিখব। Design হচ্ছে যে প্রথমে আছে টেবিল। আচ্ছা, এই টিক মার্কগুলো কি? টিক মার্কগুলো হচ্ছে এই টেবিলের Design. এই যে এখানে ক্লিক করলাম, দেখেন কতগুলো Design, দেখছেন বহুত Design. এবার যদি আমি এই টিক মার্কগুলো দিই, দেখেন আরও Design অ্যাড হবে। এই যে টিক মার্ক দিয়ে দিলাম, হ্যাঁ, আরও Design কিন্তু অ্যাড হয়ে গেল, দেখেন। ঠিক আছে, এখন যে Design, মনে করেন এই ডিজাইনটা আমার ভালো লাগছে, আমি ক্লিক করলাম, দেখেন এই ডিজাইনটা সেট হয়ে গেল। ঠিক আছে, তাহলে প্রথমে আমি এখানে ক্লিক করবো, এই যে এখানে ক্লিক করে তারপর ডিজাইনে ক্লিক করব, করে এই যে ড্রপ ডাউন এখানে এই যে টেবিল স্টাইলে ক্লিক করে এখান থেকে যে স্টাইলটা আমার পছন্দ হয় সেটা কি করতে পারবো আমরা সিলেক্ট করতে পারবো। ঠিক আছে, এই তো সিলেক্ট করলাম। আচ্ছা, এখন আমরা দেখি ডিজাইনে কী কী আছে। আর ডিজাইনে গেলাম, টেবিল স্টাইল তো আছেই। এখানে দেখেন এই যে টেবিল মডিফাই টেবিল স্টাইল, আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ মেনু আসলো। এখানে অনেক কিছু আছে, যে ফন্ট, প্রথমে দেখেন ফন্ট দেওয়া আছে ক্যালিব্রি, আপনি এখানে টাইম নিউ রোমান করতে পারেন। এই যে টাইম নিউ রোমান দিয়ে দিলাম। তারপরে ফন্ট সাইজ হচ্ছে এগারো, আমি এখানে চোদ্দো করে দিলাম। আন্ডারলাইন চাচ্ছে, বোল্ড চাচ্ছেন, ইটালিক চাচ্ছেন, আন্ডারলাইন, আমি সবগুলোই বাদ করে দিচ্ছি। অটোমেটিক, এটা কালার, এটা কেমন কালার হবে, আমি এই কালারটা দিয়ে দিলাম। তারপর টেবিলের যে ঘরগুলো আছে দেখেন, ঘরগুলো এই যে দাগ আছে না, দাগগুলো আমি একটু মোড়া চাচ্ছি, ডবল, যে এটা কিন্তু আপনি ট্রিপল, এটা ডবল, ডবল দিয়ে দিলাম, ডবল হয়ে যাবে। ডবলের আবার আমি আরেকটু মোড়া চাচ্ছি, দিয়ে দিলাম। কালার, এটার কালার দেবো, এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে অল বর্ডার, যদি আপনি অল বর্ডার না চান, এই যে অল বর্ডার, এটা নো বর্ডার, কোনো বর্ডার দেখেন কোনো কিন্তু বর্ডার নেই, আমি অল বর্ডার দিয়ে দিলাম। তারপর হচ্ছে কালার চাচ্ছি, এখানে কালার আমি এটাতে রেড কালার দিয়ে দেবো। না এটা সিলেক্টেড হয়ে গেল, না এটা আমার ভালো লাগছে না, নো কালার, না চাইলে নো কালার, নো কালার। আর এটা কি কোথায় আছে, আমি সেন্টারে নেব সবগুলো, এই যে এটাতে ক্লিক করলে সবগুলো সেন্টারে চলে আসবে। তার বলছে অনলি ইন this document, আমি এই ফরম্যাট শুধু এই ডকুমেন্টের জন্য চাচ্ছি না new document based on this template, মানে আমি যতবার নেব নিউ ডকুমেন্ট নেব ততবার এটা অ্যাপ্লাই হবে, না শুধু আমি এটার জন্য চাচ্ছি। তারপর এখানে দেখেন ফরম্যাট লেখা আছে, ফরম্যাটে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন পাবেন। আমরা যাবো এই অপশন আস্তে আস্তে সব আমরা দেখবেন। ওকে দিয়ে দিলাম, দেখেন ওই স্টাইলটা এখানে কি হয়ে গেল, সেট হয়ে গেল, অটোমেটিক সেট হয়ে গেল। তাহলে তাহলে আমরা প্রথমে কোথায় এখানে ক্লিক করে তারপরে ডিজাইনে ক্লিক করে এই যে ড্রপডাউনে ক্লিক করে মডিফাই গেছিলাম, তাই না? এবার হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ার মানে কি? আমি ক্লিয়ারে ক্লিক করলাম, দেখেন ক্লিয়ার ক্লিক করলাম, দেখেন এই টেবিলের যা কিছু ডিজাইন ছিল সব চলে গেল, মানে কোনো ডিজাইন আর থাকবে না। আমি কন্ট্রোল জেড দিলাম আবার। তাহলে আমরা কী করলাম, ডিজাইনে গিয়ে টেবিল স্টাইলে গিয়ে যে ক্লিয়ার, ক্লিয়ার মানে সব চলে যাবে। এখন সাপোজ আমি চাচ্ছি যে শুধু এইটার দিকে এটা হয় নাকি, এটা আমি সিলেক্ট করলাম, করে ক্লিয়ার, না সব চলে যাবে। টেবিলের সকল আমি যা ডিজাইন করলাম সব ডিজাইনে কি হবে, চলে যাবে। ঠিক আছে। তারপরে কি আছে, নিউ Table স্টাইল। ও নিউ Table স্টাইল, হ্যাঁ নিউ Table স্টাইল একই আমরা পাবো। এখানে আমরা অল বর্ডার দিয়ে দিই, এখানে ক্লিক করে অল বর্ডার দিয়ে দিলাম। এখানে টেবিল স্টাইল আমরা, ওরে বাপরে অনেক আছে, এগুলো সব এটা দিয়ে দিলাম, মজার লাগছে। টেবিলের ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম, এটা কেমন মোটা হবে সেটা বলছে। টেক্সট হবে টাইম নিউ রোমান, ফন্ট হবে চোদ্দো, এবং এটা থাকে মাঝখানে, মাঝখানের জন্য কোথায়, যেখানে মাঝখানে, বাস ওকে দিয়ে দিলাম। কি ব্যাপার হলো না কেন বুঝতে পারলাম না। ও ওটা নিউ এর জন্য, সরি আমার ভুল, নিউ এর জন্য। তাহলে আমরা এখানে ক্লিক করে আমরা এখানে প্রথমে ক্লিয়ার করব, এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করলাম, এই যে মডিফাই টেবিল, হ্যাঁ এটাই থাকবে, এটাই থাক, আমি দিয়ে দিলাম বাস। ফন্টগুলো আবার চেঞ্জ করতে হবে, হবে না, দিয়ে দিলাম। আচ্ছা ডিজাইনে আর কি আছে দেখি আমরা। ডিজাইনে ক্লিক করলাম, এটা গেল। এবার হচ্ছে শেডিং। শেডিং মানে ছায়ার মতো কাজ করবে এটা। আমি চাচ্ছি এটা ইয়েলো দিয়ে দিলাম, দেখেন ব্যাকগ্রাউন্ডটা ইয়েলো হয়ে গেল। এই যে আপনি এই টেবিলের ব্যাকগ্রাউন্ডটা কেমন চাচ্ছেন, এই যে এটা হচ্ছে শেডিং, আমি এটা শেডিং দিয়ে দিলাম, দেখেন এটা সিলেক্ট হয়ে গেল, দেখছেন। এবার দেখেন টেবিল বর্ডার, এখানে কি দিয়েছে বর্ডার স্টাইল। আপনি বর্ডার স্টাইল কেমন চাচ্ছেন, আমি সিলেক্ট করলাম, করে কেমন চাচ্ছেন এটা দিয়ে দিলাম।
আমি শেডিংটা বাদ দিলে ভালো বুঝতে পারবো, সরি এটা বাদ দেবো আমি এখনই। শেডিংটা যদি বাদ দিই তাহলে আমরা এটা ক্লিয়ার বুঝতে পারবো ইনশাল্লাহ। আমি শেডিংটা এখনই বাদ দিচ্ছি, নো শেডিং দিয়ে বর্ডার স্টাইলে ক্লিক করব, এই বর্ডারটা নেব। এই যে দেখেন বর্ডার চলে আসছে। এইভাবে আপনারা এইভাবে বর্ডারগুলো আবার আপনারা Design করতে পারবেন। তবে এইভাবে করতে গেলে অনেকটাই সময় লাগবে, দরকার নেই সেভাবে করার। আবার উপরে এগুলো হারাই গেল কেন বুঝতে পারলাম না। টেবিলে গেলাম, শেডিংয়ে নো শেডিং, এখানে কালারটা লেখার কালার হচ্ছে আপনার সাদা, ইয়ার কালারও সাদা, এই জন্য হারাই গেল। আমি এখানে কালার দিয়ে দিই, এটাই দিয়ে দিই, রেড দিয়ে দিলাম। আচ্ছা, এইবার আমরা দেখব হচ্ছে ডিজাইনে গিয়ে table border pen pen colour, pen colour দিলাম। এটা একই কাজ, আমরা বর্ডার আঁকাচ্ছি বা Table বর্ডার দিচ্ছি, ঠিক আছে। এইবার এটা চাচ্ছি না, এবার সিলেক্ট করে বর্ডার্স সে ক্লিক করে আমি কয়টা বর্ডার চাচ্ছি। যদি মনে করি যে নো বর্ডার দেবো তাহলে একটা বর্ডার থাকবে না। তারপর যদি মনে করি শুধু বাইরেগুলো দেবো আউটসাইড হবে। যদি মনে করি ইনসাইড দেবো, ইনসাইড ইনসাইড, এই যে ইনসাইড শুধু ভিতরেরটা হবে, এই যে ইনসাইড হয়ে গেল। এইভাবে আপনারা স্টাইলগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। তারপর ড্র টেবিল আছে, এই যে কলমের মতন ড্র মানে আপনি আঁকাইতে পারবেন, ঠিক আছে। আপনি এইভাবে টেবিল আঁকাইতে দিবেন, দেখছেন, এই দেখেন এইভাবে নতুন নতুন আপনারা ড্র করে আঁকাইতে পারবেন। আমি কন্ট্রোল জেড দিচ্ছি, এটা আমাদের দরকার নেই আমাদের। এটা হচ্ছে বর্ডার পেন্টার। আচ্ছা, এই হচ্ছে Design. সামনের ভিডিওতে আমরা লেআউট দেখবো ইনশাল্লাহ। লেআউটে অনেক কিছু আছে আমাদের জানার। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।